মাগো আমার টাকা পয়সা নাই যে ভোটের আগের দিন রাইতে আইয়া এক থোক দুইটা বান্ডেল নিয়ে আইসা সরাই দিব।
জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও আলোচিত তরুণ মুখ হাসনাত আবদুল্লাহ এবার রাজনীতির মূল মঞ্চে সংসদ সদস্য প্রার্থী। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নিজের সম্পদের পূর্ণ বিবরণ জমা দিয়েছেন তিনি। মনোনয়নপত্রের সঙ্গে জমা দেওয়া হলফনামায় তুলে ধরেছেন নিজের আয়, সম্পদ, পেশা ও ব্যক্তিগত তথ্য। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে কুমিল্লা চার দেবিদ্বার আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন হাসনাত আবদুল্লাহ। এ লক্ষ্যে দেবিদ্বার উপজেলার নির্বাহী কর্মকর্তা ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র ও হলফনামা জমা দেন তিনি। হলফনামা অনুযায়ী হাসনাত আবদুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। পেশায় তিনি একজন ব্যবসায়ী এবং তার আয়ের একমাত্র উৎসও দেখানো হয়েছে ব্যবসা। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে তার বার্ষিক আয় দেখানো হয়েছে বারো লাখ তিপ্পান্ন হাজার পাঁচশত উনচল্লিশ টাকা। একই অর্থ বছরে তিনি আয়কর দিয়েছেন এক লাখ পাঁচ হাজার পাঁচশো একত্রিশ টাকা। সম্পদের হিসাবেও বিস্তারিত তথ্য দিয়েছেন তিনি। স্থাবর ও অস্থাবর সম্পদ মিলিয়ে তার মোট সম্পদের পরিমাণ প্রায় পঞ্চাশ লাখ টাকা। আয়কর রিটার্ন অনুযায়ী সম্পদের পরিমাণ দেখানো হয়েছে একত্রিশ লাখ সাতষট্টি হাজার ছশো উনিশ টাকা, যার মধ্যে নগদ অর্থ রয়েছে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। এছাড়া এনআরবি ব্যাংকে ইলিশিয়াম একাডেমির নামে তিন লাখ টাকা এবং ব্যক্তিগত হিসাবে রয়েছে তিন হাজার টাকা। হলফনামায় আরও উল্লেখ করা হয়েছে, তার কাছে সোনা ও গহনা রয়েছে যার আনুমানিক বাজার মূল্য ছাব্বিশ লাখ টাকা, আসবাবপত্রের মূল্য এক লাখ টাকা এবং ইলেকট্রনিক সামগ্রীর মূল্য পঁয়ষট্টি হাজার টাকা। তবে হলফনামা অনুযায়ী তার কোনো কৃষি জমি নেই। এছাড়া তার পিতামাতা, স্ত্রী কিংবা সন্তানের নামে কোনো ব্যাংক ঋণ বা আর্থিক দায়ও নেই। হাসনাত আবদুল্লাহর স্ত্রী পেশায় গৃহিণী। পিতামাতা, স্ত্রী ও তার সন্তান তার আয়ের ওপর নির্ভরশীল বলে হলফনামায় উল্লেখ করা হয়েছে। পাশাপাশি তিনি দাবি করেছেন তার বিরুদ্ধে কোথাও কোনো ফৌজদারি মামলা বা অভিযোগ নেই। তার ব্যবসা প্রতিষ্ঠানে মূলধন হিসেবে দেখানো হয়েছে বারো লাখ তিপ্পান্ন হাজার পাঁচশত উনচল্লিশ টাকা। কুমিল্লা চার দেবিদ্বার আসনে এবারই প্রথম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছেন হাসনাত আবদুল্লাহ। এই আসনে তার প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন বিএনপি মনোনীত প্রার্থী ও চারবারের সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি। নির্বাচন অফিস সূত্র জানায়, একটি পৌরসভা ও পনেরোটি ইউনিয়ন নিয়ে গঠিত কুমিল্লা চার আসনটি জাতীয় সংসদের দুশো বাহান্ন নম্বর আসন। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে এ আসনে মোট ভোটার সংখ্যা চার লাখ দশ হাজার পাঁচশো উনষাট জন।
তরুণ নেতৃত্ব ও জুলাই আন্দোলনের পরিচিত মুখ হিসেবে হাসনাত আবদুল্লাহর এই নির্বাচনী যাত্রা দেবিদ্বারের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।